আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
আইগাও, তুমি আইগাও, আমি
আমার পেজের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে চট্টগ্রামে বৃষ্টি ভেজা বিকেলের শুভেচ্ছা সবার জন্য। আমি এখন আছি বাংলাদেশ রেলওয়ে একাডেমি হালিশহর। এখানে আমাদের বিসিএস ক্যাডার থেকে সকল প্রকার অফিসার মহোদয় থেকে শুরু করে এমনকি রেলের প্রায় 10টি ডিপার্টমেন্টের সদস্যদের এখানে ট্রেনিং করানো হয়। ট্রেনিং একাডেমি ভিতরে, আমি ভিতরে যাইনি, গিয়েছিলাম কিন্তু ওই সময় ভিডিওটি করিনি। এখন ভাবলাম যে এই একাডেমির ভিতরে ঢোকার অংশের যে জায়গাটি, এই জায়গাটিতে দাঁড়িয়ে কিছু কথা বলি, এই জন্যই ভিডিওটি করলাম। তো আশা করি যাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছাবে, দয়া করে সবাই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর এই জায়গাটি কেমন অবশ্যই জানাবেন। আর আমি ফেসবুকে নতুন কাজ করছি, কাজ একদমই নতুন নয় বললে চলে, কেননা আমি 3 বছর ধরে এই পেজটি চালিয়ে আসি, কিন্তু কোনোভাবেই সফলতা পাইনি। তারপরে ভেঙে পড়েও পড়ি না, কেননা সফলতা এটা আল্লাহর সৃষ্টি, নিজেকে পরিশ্রম করতে হবে। ভাগ্য ডিপেন্ড করে সম্পূর্ণ পরিশ্রমের উপর। তো সবাই বন্ধুরা, আমার সকল শুভাকাঙ্ক্ষীরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন, আশা করি প্লিজ সবার কাছে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
বন্ধ করো।
আমার ক্যামেরা।